হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মৌর্য যুগের স্থাপত্য নিয়ে, ঠিক আছে? তো এটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির একটি খুব গুরুত্বপূর্ণ টপিক। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, সবার প্রথমে বলা যায় যে স্থাপত্য এবং ভাস্কর্য, এই যে দুটি শব্দ আছে, এই দুটির মধ্যে আমাদের মধ্যে কিন্তু কনফিউশন থাকে যে স্থাপত্যের মধ্যে আমরা কি কি নিয়ে আলোচনা করব বা ভাস্কর্যের মধ্যে আমরা কি কি নিয়ে আলোচনা করব তা নিয়ে। তো দেখো, প্রথমে বলা যায় যে স্থাপত্যের অভ্যন্তরীণ কি কি পড়ে। স্থাপত্যের অভ্যন্তরীণ আমাদের মূলত রাজপ্রাসাদ বা মন্দির জাতীয় এই ধরনের হলো হচ্ছে যে প্রাসাদগুলিকে নিয়ে আলোচনা করতে হয়। এবং যে ভাস্কর্য রয়েছে, ভাস্কর্যের অভ্যন্তরীণ আমাদের কিন্তু বিভিন্ন মূর্তিগুলি যে নির্মাণ করা হয় সেই মূর্তিগুলিকে নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? তো আজকে আমরা মৌর্য যুগের স্থাপত্য নিয়ে আলোচনা করব, মৌর্য যুগের ভাস্কর্য নিয়ে আমরা অন্য কোনো এক ক্লাসে আলোচনা করব। তো দেখো, মৌর্য যুগের স্থাপত্যের ক্ষেত্রে কি বলা হয়েছে? মৌর্য যুগের স্থাপত্যের ক্ষেত্রে বলা যায় যে ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যের প্রকৃত সূচনা হয়েছিল মৌর্য যুগ থেকে বলে অনুমান করা হয়, বা বলা হয় যে মৌর্য যুগ থেকেই নাকি ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যের প্রকৃত সূচনা হয়েছে, ঠিক আছে? তো বলা হয়েছে যে মৌর্য শিল্প গড়ে ওঠে বিশাল ও বহু সংস্কৃতি ভিত্তিক এক অভূতপূর্ব সাম্রাজ্যের ছত্রছায়ায়, ঠিক আছে? অর্থাৎ ধরো বলা যায় যে এই যে মৌর্য যুগের স্থাপত্য এবং ভাস্কর্যের ক্ষেত্রে আমরা যে সুবিশাল উন্নতি পরিলক্ষিত বা আমরা যে সুবিশাল উন্নতি দেখতে পারি তা মূলত সেই সাম্রাজ্যের অভ্যন্তরীণ শাসকদের হাত ধরেই হয়েছিল বলে মনে করা হয়, ঠিক আছে? তো আজকে আমরা এই স্থাপত্যের অভ্যন্তরীণ মূলত মৌর্য যুগের রাজপ্রাসাদ কেমন ছিল বা সেই সময়কার যে স্তূপ, চৈত্য ইত্যাদি নির্মাণ করা হয়েছিল তা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে আমরা আলোচনা করব মৌর্য যুগের রাজপ্রাসাদগুলি নিয়ে, ঠিক আছে? তো দেখো, এই ক্ষেত্রে বলা হয়েছে যে মেগাস্থেনিসের বিবরণ থেকে পাটলিপুত্রের রাজপ্রাসাদ সম্পর্কে জানা যায়। তো মেগাস্থেনিস, আমরা জানি মেগাস্থেনিস ছিলেন একজন চীন পর্যটক। তিনি মূলত ভারতবর্ষে এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে এবং তিনি যে হলো হচ্ছে যে ভারতের বিভিন্ন তথ্যগুলি লিপিবদ্ধ করেছিলেন সেখান থেকে জানা যায় বা তার একাধিক বিবরণ থেকে আমরা কিন্তু মৌর্য যুগের হলো হচ্ছে যে রাজপ্রাসাদগুলি সম্পর্কে জানতে পারি বা মৌর্য যুগের স্থাপত্য সম্পর্কে জানতে পারি। তো পাটলিপুত্র যেহেতু তাদের রাজধানী ছিলেন, ফলে তারা কিন্তু এই পাটলিপুত্রে একাধিক রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন।
তো দেখো, প্রথমে আমরা দেখব যে চন্দ্রগুপ্ত মৌর্য কী ধরনের রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন। তো এখানে বলা হয়েছে যে কাঠের তৈরি সুবিশাল এই প্রাসাদের থামে সোনা রূপোর পাত লাগানো ছিল এবং এই থামগুলিতে বেষ্টন করেছিল সোনার তৈরি লতা ও খোদাই করা রূপোর পাখি। অর্থাৎ দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে পাটলিপুত্রে যে রাজপ্রাসাদ নির্মাণ করা হয়েছিল তা কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। অর্থাৎ কাঠের তৈরি ছিল সেই রাজপ্রাসাদটি, কিন্তু কাঠের তৈরি হলেও সেই রাজপ্রাসাদের মধ্যে কিন্তু সোনা এবং রূপোর পাত লাগানো হতো, ঠিক আছে। এবং থামে থামে অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু সোনার লতা বা রূপোর পাখি ঝোলানো হতো, ঠিক আছে। তো এই গেল হলো হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলের রাজপ্রাসাদ নিয়ে। এবার দেখো সম্রাট অশোকের আমলে কী ধরনের রাজপ্রাসাদ নির্মাণ করা হয়েছিল। তো এখানে বলা হয়েছে যে সম্রাট অশোকের প্রাসাদটি ছিল আরও বিশাল ও পাথরের তৈরি, ঠিক আছে। তো চন্দ্রগুপ্ত মৌর্য বা চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, অর্থাৎ কাঠের তৈরি ছিল রাজপ্রাসাদটি, কিন্তু সম্রাট অশোকের আমলে কিন্তু পাথর দিয়ে রাজপ্রাসাদটিকে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। এবং চৈনিক পর্যটক ফাহিয়েন অশোকের প্রাসাদ দেখে মুগ্ধ হয়ে মন্তব্য করেন যে প্রাসাদটি কোনো মানুষের তৈরি নয়, বরং কোনো দানবের তৈরি, হ্যাঁ, বা বরং কোনো দানবের কীর্তি। অর্থাৎ সম্রাট অশোকের আমলে যে রাজপ্রাসাদটি নির্মিত হয়েছিল তা দেখে ফাহিয়েন, চীনা পর্যটক ফাহিয়েন মুগ্ধ হয়েছেন এবং তিনি মন্তব্য করেছেন যে এত সুন্দর রাজপ্রাসাদটি কোনো মানুষের তৈরি হতেই পারে না, বরং তিনি বলেছেন যে এটি কোনো দানবের তৈরি বা দানবের কীর্তি, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে ভারতীয় স্থাপত্য ভাস্কর্য শিল্পে পাথরের ব্যবহার অশোকের আমল থেকেই শুরু হয়, ঠিক আছে। তো ভারতীয় স্থাপত্যে কিন্তু এই যে পাথরের ব্যবহার, ঠিক আছে, এর আগে আমরা দেখলাম যে কাঠ দিয়ে তৈরি করা হতো, কিন্তু এই যে পাথর দিয়ে তৈরি করা হচ্ছে তা কিন্তু শুরু হয়েছিল সম্রাট অশোকের আমল থেকেই বলে অনুমান করা হয়, ঠিক আছে। তো এই গেল মৌর্য যুগের একাধিক রাজপ্রাসাদ নিয়ে। তো এবারে আমরা আলোচনা করব স্তূপ নিয়ে, ঠিক আছে। তো মৌর্য যুগের স্থাপত্যের এক অন্যতম নিদর্শন হলো এই স্তূপ, ঠিক আছে। এবারে বলা যায় যে স্তূপ কি, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা যায় যে কোনো বিখ্যাত ঘটনা বা পবিত্র স্থান বা কারো দেহাবশেষ সুরক্ষিত রাখার জন্য বৌদ্ধ ও জৈনরা ইট ও পাথর দিয়ে স্তূপ নির্মাণ করত, ঠিক আছে। কোনো পবিত্র স্থান বলো বা কোনো বিশেষ ব্যক্তির দেহাবশেষ, মৃত্যুর পর তার দেহাবশেষকে, হ্যাঁ, বা কোনো বিখ্যাত ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য বৌদ্ধরা কি করত, ইট ও পাথর দিয়ে সেই স্থানকে সুরক্ষিত রাখার জন্য স্তূপ নির্মাণ করত, ঠিক আছে।
তো তোমরা এখানে স্তূপের ছবি দেখতে পাচ্ছ, এটা সাঁচি স্তূপ, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে জানা যায় যে সম্রাট অশোক 84,000টি স্তূপ নির্মাণ করেন এবং কালের প্রকোপে আজ এর সামান্য টিকে আছে, ঠিক আছে। অর্থাৎ এরকমই স্তূপ সম্রাট অশোক 84,000, ঠিক আছে, স্তূপ নির্মাণ করেছিলেন বলে জানা যায়, ঠিক আছে। এবং কালের প্রকোপে অর্থাৎ এর মধ্যে কিন্তু বহু স্তূপ ধ্বংস হয়ে গেছে এবং সামান্য কিছু স্তূপই আমরা দেখতে পারি। তো বর্তমানে মধ্যপ্রদেশের ভোপালের কাছে সাঁচি স্তূপটির কথা বলা যায়, বা এই স্তূপের মধ্যে এক অন্যতম নিদর্শন হলো কিন্তু সাঁচি স্তূপ, ঠিক আছে। এটি কোথায় অবস্থিত? এটি মধ্যপ্রদেশের ভোপালের কাছে অবস্থিত। তো এটি আয়তনে ছিল 122 ফুট এবং উচ্চতায় 78 ফুট। চারটি পেরনদ্বার সহ স্তূপটি 11 ফুট উচ্চতায় রেলিং দিয়ে ঘেরা ছিল, ঠিক আছে। তো স্তূপ গেল, এরপরে আমরা আলোচনা করব চৈত্য নিয়ে, ঠিক আছে। তো মৌর্য যুগের স্থাপত্যের এক অন্যতম নিদর্শন বলা যায় এই যে চৈত্যগুলি, ঠিক আছে। তো এবারে বলা যায় যে চৈত্য কি? চৈত্যের ক্ষেত্রে বলা যায় যে চৈত্য হলো ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত কৃত্রিম গুহা ও উপাসনা কক্ষ, ঠিক আছে। ধর্মীয় উদ্দেশ্যে নির্মাণ করা হতো এই চৈত্যগুলি, ঠিক আছে। এবারে বলা হয় যে এগুলি পাথর কেটে নির্মিত হতো, সরি পাহাড় কেটে এগুলি নির্মিত হতো এবং সাঁচি, সারনাথ এবং গয়ার 16 মাইল দূরে বরাবর পাহাড়ে অশোক নির্মিত স্তূপ মিলেছে, ঠিক আছে, বা চৈত্য মিলেছে বলা যায়। তো ধর্মীয় উদ্দেশ্যে পাহাড় কেটে যে উপাসনালয় নির্মাণ করা হতো সেগুলিকেই কি বলা হয়েছে? সেগুলিকেই বলা হয়েছে চৈত্য। এবং সম্রাট অশোকের আমলেও কিন্তু এমন বহু চৈত্য নির্মাণ করা হয়েছিল বলে জানা যায়। এবং এই চৈত্যের মধ্যে সাঁচি, সারনাথ ও গয়ার 16 মাইল দূরে বরাবর পাহাড়ে এই চৈত্যের বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। তো এগুলি আজীবিক সম্প্রদায়ের জন্য উৎসর্গ করা হয়েছিল বলে অনুমান করা হয় এবং গুহা গাত্রে ছিল মসৃণ ও চকচকে। এই যে চৈত্যগুলি পাহাড় কেটে নির্মাণ করা হচ্ছিল সেইগুলি কিন্তু অসাধারণ মসৃণ এবং চকচকে, ঠিক আছে। এবং বলা যায় যে এগুলি মূলত আজীবিক সম্প্রদায়ের উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল বলে অনুমান করা হয়। তো এই গেল চৈত্য নিয়ে মৌর্য যুগের। এবারে আমরা আলোচনা করব স্তম্ভ নিয়ে, ঠিক আছে। এই স্তম্ভও কিন্তু মৌর্য যুগের স্থাপত্যের মধ্যে পড়ে বা মৌর্য যুগের স্থাপত্যের এক অভূতপূর্ণ নিদর্শন হলো স্তম্ভ। তো স্তম্ভর ক্ষেত্রে প্রথমেই বলা যায় যে এই যে স্তম্ভ, এই স্তম্ভ কিন্তু কোনো রাজপ্রাসাদের অভ্যন্তরীণ পড়ে না, ঠিক আছে। এই স্তম্ভগুলি মূলত আলাদা করে বিভিন্ন জায়গায় নির্মাণ করা হয়েছিল। তো দেখো স্তম্ভের ক্ষেত্রে বলা হয়েছে যে মৌর্য শিল্পকলা ও ভাস্কর্যের অসাধারণত্ব প্রকাশিত হয়েছে অশোকের আমলের স্তম্ভ নির্মিত ধূসর রঙের বেলে পাথরে তৈরি স্তম্ভগুলিতে, ঠিক আছে। তো মানে এক্ষেত্রে বলা হয়েছে যে তিনি কিন্তু একাধিক স্তম্ভ নির্মাণ করেছিলেন এবং তিনি এই যে স্তম্ভগুলি নির্মাণ করেছিলেন সেই স্তম্ভগুলি মূলত ধূসর রঙের বেলে পাথর দিয়ে তিনি কিন্তু নির্মাণ করেছিলেন, ঠিক আছে। এবং বলা হয়েছে যে বাখিরা, রামপুর বা লৌরিয়া, নন্দনগড়, রুংনি নদী, সারনাথ, সাঁচি এবং ফারুখাবাদ প্রভৃতি স্থানে কিন্তু অশোকের আমলে প্রায় 30টিরও বেশি স্তম্ভ নির্মিত হয়েছিল, ঠিক আছে। অর্থাৎ বলা যায় যে সম্রাট অশোক একাধিক স্তম্ভ নির্মাণ করেছিলেন এবং তার নিদর্শনও কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়ে থাকি। তো দেখো, এবার স্তম্ভের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রতিটি স্তম্ভের দুটি অংশ, একটি দণ্ড আর অপরটি হলো বধিকা বা শীর্ষ, ঠিক আছে। তো দণ্ডটি এক শিলা অর্থাৎ একখণ্ড পাথরে নির্মিত এবং গোলাকার স্তম্ভের নিচে ক্রমশ সরু হয়ে সোজা ওপরে ওঠে গেছে, ঠিক আছে। অর্থাৎ বলা যায় যে স্তম্ভগুলি আকারে মূলত কেমন ছিল, স্তম্ভগুলি আকারে মূলত এই ধরনের ছিল, ঠিক আছে। তো এই যে সরু জায়গা, এটা হলো প্রথম খণ্ড এবং এই উপরের গোলাকারটুকু হলো দ্বিতীয় খণ্ড, ঠিক আছে। তো এই প্রথমে সরু এই দণ্ডটি মূলত এক খণ্ড অর্থাৎ একটি মাত্র পাথর দিয়ে নির্মাণ করা হতো এবং উপরের যে গোলাকার খণ্ডটি বা দ্বিতীয় খণ্ডটি সেটা কিন্তু আবার অন্য এক পাথর দিয়ে নির্মাণ করা হতো। তো এই ধরনের স্তম্ভগুলি কিন্তু সম্রাট অশোকের আমলে নির্মিত হতো। এবং স্তম্ভের ক্ষেত্রে দেখো আরও বলা হয়েছে যে দণ্ডের ওপরে একটি তামার খিল দিয়ে বসানো একটি পৃথক অখণ্ড পাথর, যাকে শীর্ষদেশ বলা হতো। অর্থাৎ স্তম্ভটিকে মূলত দুটি ভাগে ভাগ করা আছে। প্রথমত হলো হচ্ছে যে দণ্ড এবং উপরের শীর্ষদেশ, ঠিক আছে। তো এই যে শীর্ষদেশ বা বধিকার, এটার কিন্তু আবার তিনটি অংশ থাকতো, ঠিক আছে। তো নিচে ঘন্টার আকারে উল্টানো পদ্ম, পদ্মের পাপড়িগুলি তখন শিল্পের বা বলা যায় যে স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন এবং এর ওপরে গোলাকার বা আয়তকার একটি মঞ্চ এবং মঞ্চের চারপাশে লতা পাতা ও পশু পাখির অপূর্ব অলঙ্কার। এর ওপরে স্তম্ভ শীর্ষে আছে পশুপতি, যেমন সিংহ, বৃষ, হস্তি, অশ্ব প্রভৃতি, ঠিক আছে। অর্থাৎ স্তম্ভের ওপরের যে গোলাকার অংশটুকু, সেই গোলাকার অংশটিকে মূলত তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো প্রথম খণ্ডে কি থাকতো, এই যে এই প্রথম খণ্ড, এইটুকুতে থাকতো উল্টানো পদ্ম, ঠিক আছে। প্রথম খণ্ডে থাকতো উল্টানো পদ্ম এবং দ্বিতীয় খণ্ডে থাকতো একটি মঞ্চ, আয়তকার একটি মঞ্চ, হ্যাঁ, এবং তার উপরে থাকতো বিভিন্ন পশুর ছবি, ঠিক আছে। তো এই যে গোলাকার পোর্শনটুকু, এই গোলাকার পোর্শনটুকুকে আবার তিন ভাগে ভাগ করা হতো, ঠিক আছে। তো এবং পশুর মূর্তি হিসেবে যে সমস্ত পশুগুলির মূর্তি নির্মাণ করা হতো তা হলো সিংহ, বৃষ, হস্তি, অশ্ব প্রভৃতি, ঠিক আছে। তো সুতরাং সব মিলিয়ে বলা যায় যে মৌর্য যুগের স্থাপত্যের ক্ষেত্রে কিন্তু এক অভূতপূর্ণ উন্নতি পরিলক্ষিত হয়, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয় মৌর্য যুগের স্থাপত্য নিয়ে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, তা হলো 6295916282, এছাড়া 7076398606। তো এই দুটো নাম্বার হলো আমাদের coaching centre official helpline number. তো তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, আমাদের সাথে ক্লাস করবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.